আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। পরকালের বিষয়ে আমরা আলোচনা করতেছিলাম ইমানের। আজকে আলোচনা করব কবরের দুই হালত। কবরের জগতে কারো কবরে সওয়াব হবে আর কারো কবরে আযাব হবে। কি অর্থ? যেই ব্যক্তিরা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে আল্লাহ তাআলা তাদেরকে আরামের জিন্দেগি দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরামের জিন্দেগি দান করেন। এটা হলো সওয়াব। আরেকটা হলো, যদি কোনো ব্যক্তি ওই প্রশ্নের উত্তরগুলো দিতে না পারে আল্লাহ তাআলা তাকে আরামের জিন্দেগি দিবেন না, আযাবের কষ্টের জিন্দেগি দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আযাব থেকে হেফাজত করেন। এখানেও আমরা বুঝি, যাকে আরামে রাখবেন তাকে এর অর্থ, আরামের অর্থ এটা না যে জান্নাতে প্রবেশ করাই দিবেন, বরং কবরে থাকা অবস্থায় জান্নাতের সাথে যোগাযোগ করাই দেবেন। কেন? জান্নাতে প্রবেশ করার অর্থ হইব হাসরের ময়দানে বিচার আজ হওয়ার পরে। বুঝাতে পারছি? ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তি যদি কষ্টে থাকে, এর অর্থ এটা না যে তাকে জাহান্নামে ঢুকাই দিছে। জাহান্নামে প্রবেশ করাবে হাসরের ময়দানে হিসাব কিতাবের পরে। তবে যাকে আল্লাহ কষ্টের জিন্দেগি দিবেন তার কবরের সাথে জাহান্নামের যোগাযোগ হয়ে দেবে, লাইন করে দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরেকটা বিষয়, ইসালে সওয়াব। একটা হলো সওয়াব আর একটা হলো ইসালে সওয়াব। সওয়াব কাকে বলে? আমি নিজে কাজ কইরা কাজের প্রতিদান যদি আমি নিজে দেই তো এটাকে বলে সওয়াব। আরেকটা হলো আমি কাজ কইরা প্রতিদান আমি দেই নাই, প্রতিদান আরেকজনকে দিয়ে দিলাম, এটাকে বলে ইসালে সওয়াব। এখন যে সমস্ত ব্যক্তি দুনিয়া থেকে বিদায় দিছে তাদের আমল বন্ধ হয়ে গেছে, তো তাদের কি দরকার? ইসালে সওয়াব। তাহলে আমি আর আপনি যদি আমল করি, দুই রাকাত নামাজ পড়ি, বললাম আল্লাহ নফল নামাজ পড়লাম দুই রাকাত, এটার সওয়াবটা আমার আব্বার জন্য দিয়ে দেন, এটা এই সওয়াবটা আমার দাদার জন্য দিয়ে দেন, তো তারা এই সওয়াবটা পাবে। পৃথিবীতে কিছু লোক আছে, এখন একটা দল আছে, এরা এই ইসালে সওয়াবকে মানে না। যদি ইসালে সওয়াবকে না মানে তো হাসরের ময়দানে মাফ পাওয়াটা মারাত্মক কঠিন হয়ে যাবে। এটা ভাইকে বললে কথা লম্বা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা এটাকে বিশ্বাস করি। তাহলে আরেকটা বিষয় খেয়াল করেন, ওই জিনিসটারই মানুষের ফায়দা হয় যে জিনিসটা মানুষে মানে। যে জিনিস মানুষে মানে না ওইটার ফায়দা। তাহলে যে ইসালে সওয়াব মানে না তার জন্য যদি কেউ সওয়াব পায় সে সওয়াব পাইব না। কেন? সে তো এটা বিশ্বাসই করে না। ফায়দা তার হবে যে বিশ্বাস করে।
আমি একটা উদাহরণ দিই, কিয়ামতের ময়দানে কোনো কোনো ব্যক্তি দেখবেন অনেক সওয়াবের মালিক হয়ে যাবে। তো আল্লাহকে বলবো, আল্লাহ আমি তো এই কাজ করি নাই, সব পাইলাম যে। তা আল্লাহ বলবো, তুমি বিশ্বাস করছিলে এবং তুমি দিল থেকে আশা করছিলে কাজটা করা, তাকে করতে পারো না, ওই যে নিয়ত করছো, আমি তোমাকে সওয়াব দিয়ে দিছি। আচ্ছা, এই সওয়াবটা কেন পাইছে সে? যদিও করে নাই, কিন্তু তার তো একটা বিশ্বাস ছিল যে করতে পারলে আমার সওয়াব হইতো, আমি যে নিয়ত করছি এই কারণে আমার সওয়াব হবে, এই বিশ্বাসের কারণে আল্লাহ তাআলা তাকে সওয়াব দেবে। আরেকটা বিষয় হলো কেয়ামতে কোবরা। পিছনে আলোচনা গেছে কেয়ামতে সোগরা, মানে যদি কোনো ব্যক্তির এন্তেকাল হয়, মৃত্যু হয়, তো এটাও একটা কেয়ামত, তবে এটা ছোট কেয়ামত। আর আরেকটা হলো বড় কেয়ামত। বড় কেয়ামত কোনটা? ইসরাফিল আলাইহিস সালাম যখন ফু দিবেন আল্লাহ তাআলার হুকুমে, ওই ফুটা দুইটা ফু দিবেন। কয়টা ফু দিবেন ভাই? প্রথম ফুয়ে সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু। বড় বড় কয়েকজন ফেরেশতা, মানে যারা বড় বড় আমরা নাম জানি, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, এই ওনাদের মতো ব্যক্তি যারা আছে ওনাদের ব্যতীত বাকি সবার এন্তেকাল হয়ে যাবে, সবার। আর ওনাদের এন্তেকালটা এই আওয়াজের কারণে হবে না, ওনাদের এন্তেকালটা পরে আল্লাহ তাআলা কুদরতের মাধ্যমে হবে। এটা হচ্ছে প্রথম ফুল। এরপর আল্লাহ তাআলা আবার ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জিন্দা কইরা ওনাকে শক্তি দিবেন, উনি দ্বিতীয়বার ফু দিবেন। ওই ওনার দ্বিতীয়বার ফুয়ের মাধ্যমে যত প্রাণী জগৎ আছে যাদের এন্তেকাল হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, এদেরকে আল্লাহ তাআলা আবার দ্বিতীয়বার উঠাইবেন। তাহলে ফু কয়বার হইবে ভাই? দুইবার হইবে। প্রথম ফুটা মারাত্মক ভয়ানক, ভয়ঙ্কর হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আরেকটা বিষয় হলো হিসাব কিতাব। হিসাব কিতাবের ক্ষেত্রে আমার আপনার বিশ্বাস রাখতে হবে, প্রত্যেক বান্দাকে, প্রত্যেক ব্যক্তিকে, পুরুষ হোক নারী হোক, আল্লাহর দরবারের সামনে দাঁড়াইতে হবে। কোরআনের এক আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সবার বিচার বিচার একসাথে হবে না, একজন একজন করে এসে হইবে। আমরা কিন্তু অনেক সময় দেখছি যদি কোনো জায়গায় জাম হয়ে যায়, ভিড় বেশি হয়, তো সেখানে কোনো বিষয় সহজ হয়ে যায়। এমন হয় না? কে বেশি মানুষ, এটা হিসাব কিতাব দিতে কি হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। হ্যাঁ, আপনারা কয়জন? আমরা একশো জন। একশো জন নি? সত্যি নি? সবাই জি। কইছে যান যান যান, এটা হিসাব করে ছেড়ে দিছে। কিয়ামতের ময়দানে এই আন্দা কথা হিসাব হইব না, একজন একজন করে হিসাব হইব। তাহলে ওই সময় ভয়া মানে পরিস্থিতিটা কেমন ভয়াবহ হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। প্রত্যেক ব্যক্তির কৌল মানে কথা, কাজ সব যেহেতু সংরক্ষণ হইতেছে, তো সব কিছু হিসাব হবে এবং সেখানে আমার আপনার আমল নামাকে ওজন করা হবে। অনেক ব্যক্তি বলে আমল দেখা যায় না, সুতরাং এটাকে ওজন করা হবে না। এটা এক সময় ছিল এই কথাটা মানুষে বইলা পার পাইতো, বর্তমান জমানায় কিন্তু এই কথা বইলা কেউ পার পাইব না। কে আগে মানুষে এত চিন্তা করে না, এখন মানুষ কিন্তু অনেক চিন্তা করে। জ্বর দেখা যায়, কিন্তু এখন মাপা হইতেছে কিনা? জ্বর মাপতেছে। আবহাওয়া আমরা দেখি না, কিন্তু আবহাওয়া মাপতেছে। ঠান্ডা দেখা যায় না, ঠান্ডা মাপতেছে। গরম কি পরিমাণ দেখা যায় না, কিন্তু গরমটা মাপা হইতেছে। এগুলো যদি মানুষই মাপতে পারে, তো আল্লাহ মানুষের আমল মাপতে পারবো না? অবশ্যই পারবো, আল্লাহ তাআলা পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করেন।